দেখো বন্ধুরা, রাত থেকে বৃষ্টি, কোনো কাজকর্ম কিছুই করতে পারছে না। দেখো বাইরে বেরোতে পারছে না, একটানা বিশাল বৃষ্টি হচ্ছে সে রাত থেকে।
আসছে। এই যে শুকনা শুকনা ডাল করছি, আর এই যে পটল ভাজা আর আলু ভাজা, আর একটু মাংস খাবে এখন। বড় মেয়ে ছেলে আসছে। দেখেন আপনারা, বৃষ্টি তো, আবার দুপুরবেলা রান্না হবে।
দেখতে থাকো, ভালো লাগবে। দুজনের গেম শুরু হয়ে গেল। আমার গুরুজি খুব টেনশনে খেলছে, দেখো তাস ভালো যাচ্ছে না মনে হচ্ছে গো। দেখো বন্ধুরা, খুব সকাল থেকে, কালকে রাত্রে থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখো কি অবস্থা, বাজার যে কি করে যাব তাই ভাবছি। দেখো পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে সারা রাত।
বাজার নিয়ে আয়।
দেখো এ মা বলছে বাজারে যা, বাজার নিয়ে আয়, কিন্তু কী করে বেরোবে বৃষ্টিতে, এত বৃষ্টিতে বলো।
আনছে এই যে পটল, আদা, রসুন, টমেটো, এই যে থালাও নিয়ে আসছে। আমি কি করবো, আমি কষ্ট হয়, আমি থাল ধুইতে পারি না বন্ধুরা।
বন্ধুরা, আজকে সকালকার খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি সরি চাইছি গো, ঠিক আছে। যাই হোক, দুপুরবেলা কী হবে না হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এখন রাখছি, কেমন?
দেখেন খাসির মাংস বসাচ্ছি।
একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না খাসির মাংস তো। একটু লঙ্কা দিয়ে দাও।
যে মাংস কষাচ্ছি। না, একটু দেন। কুমড়ো ভাজা, মিষ্টি, এই মাছ ভাজা, এটাই আমার আর তোমার খাবার। আর একটু ডাইল আছে, তোমার আমার হয়ে যাবে। না, আমার চলবে না, এবার দিয়ে দেবো।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইলিশ মাছের ভাজা। আর বন্ধুরা, মিষ্টি কুমড়ার ভাজা। বস্তা না। কুমড়া ভাজাটা দিয়ে বাবা, পাওয়ার না, ঝোল আছে, লাগবে না, কোনো মাংস হয়ে গেছে, নামাই দিলাম।
দেখো বন্ধুরা, এই তো খাসির মাংস, কি সুন্দর লাগছে দেখতে, খেতে আশা করি ভালো লাগবে।
তখন তো ওখান থেকে গিয়ে মারছি।
আমি একখানি করে কালটা না অন্য ডব ডব করে না, এটা ভগবান জানে।
মানে হল তারপরে তখন গিয়ে হাসি কারণ যে এত গাড়ি খাবো কেনা বলে বাবা যদি শক্ত হয় তাহলে দিয়ে খোলা খাইতে পারি দিছি দুই লোক খাইছি পরে তখন আমি বইয়া।
বন্ধুরা, দুপুরবেলা আমি খাবারটা শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে, রাত্রেরটা শেয়ার করলাম, তাই কিছু মনে নিও না। এই যে আমার গুরুজি খাচ্ছে, দেখো কেমন হলো বাবান মাংসটা?
খুব ভালো হয়েছে।
যাক, খাও, মন দিয়ে খাও, পেট ভরে খাও। তাহলে আজকে রাখছি, পরের ভিডিওতে দেখা হবে বন্ধুরা, কেমন?
ডাল, কুমড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা খেয়েছি। আজকে আর কিচ্ছু না, কালকে আবার রান্না করবো, সকালকার খাবার দেখাবো, পরের ভিডিওতে দেখা হবে।